মুস্তাফিজুর রহমান বাবুল ভাই,
আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মাদারগঞ্জ উপজেলা তেলের পাম্পের সামনে।
গাড়িগুলো এই যে হ্যালো ভাই, রাস্তায় যাদের গাড়ি আছে, অটো রিক্সা আছে, আপনারা রাস্তা থেকে গাড়িগুলো সরিয়ে নেন।
ফাইনাল পুরস্কার দেখতে পাচ্ছেন 100 সিসি হোন্ডা আর একটি ভীষণ ফ্রিজ।
করতালির মাধ্যমে তাদেরকে বরণ করে নিন।
প্লেয়ার মাঠে নেমে গেল। দুটি দলের খেলোয়াড় একই জার্সি পরিহিত। সবাই জাতীয় সঙ্গীত শুনছে। জাতীয় সঙ্গীত প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান বাবুল, মেলান্দহ জামালপুরের এমপি প্রার্থী, বিএনপির এমপি প্রার্থী দেখতেছেন আপনারা। এখন জাতীয় সঙ্গীত চলছে। এখানে যে দুটি দল অংশগ্রহণ করছেন, এক সাইডে হচ্ছে মিলন বাজার হাডুডু একাদশ, আরেক সাইডে হচ্ছে শুভগাছা চর হাডুডু একাদশ। দুটোটাই মাদারগঞ্জের টিম। অনেক ভালো ভালো খেলোয়াড় এসেছিল এখানে। তুহিন তরফদার, আরেক সাইডে হচ্ছে দীপায়ন ইউসুফ, আরেক সাইডে হচ্ছে সাবেল গারো, আরও অনেক দক্ষ খেলোয়াড় এসেছিল, রিপন। তারা দুই সাইডে বিভক্ত হয়ে খেলাটি অংশগ্রহণ করছেন। ড্রোন ক্যামেরার মাধ্যমে আমাদের জাতীয় সঙ্গীত এবং কি মাঠের আশপাশে দেখে নিয়েছে। আজকে প্রচণ্ড পরিমাণ দর্শক মাঠে উপস্থিত। খেলাটি শুরু হয়ে গেল। এখন লিড দিচ্ছেন দীপায়ন। দীপায়ন তিনি হচ্ছেন চর শুভগাছা চরের অধিনায়ক দীপায়ন। রেফারি রকিবুল ডাক্তার এবং মেম্বার
এই মুহূর্তে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব নজরুল ইসলাম স্যারকে।
মামুন মেম্বার, সাবেক মেম্বার।
আমি নজরুল ইসলাম স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখন আবার লিড দিচ্ছেন তুহিন তরফদার, বাংলাদেশ কাবাডি জাতীয় দলের অধিনায়ক তুহিন তরফদার।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা জানান আমাদের এই টুর্নামেন্টের প্রত্যেকটা টুর্নামেন্ট আমরা সিসি ক্যামেরার মতো এবং কি
অনেক সুন্দর খেলা হচ্ছে আজকে। ফাইনাল তো ফাইনালের মধ্যে হবে, ফাইনালে খেলা হবে, সেখানে দীপায়ন তুহিন তরফদার থাকবে না তা তো হয় না।
ভিডিওর মাধ্যমে খেলা পরিচালনা করে থাকি। আপনারা যে যেখান থেকেই বিশৃঙ্খলার চেষ্টা করেন না কেন, আমরা কিন্তু সকলকেই চিনি, জানি।
অনেক সুন্দর খেলা হচ্ছে। আপনারা অনেক দর্শক, অনেক লোকই দেখতে পাচ্ছেন, অনেক অনেক লোকের সমাবেশ।
কাজেই আপনারা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমাদের মঞ্চে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছেন, ওনারা কিন্তু তাৎক্ষণিক একটা ব্যবস্থা নেবেন। ইতিমধ্যেই মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব নজরুল ইসলাম স্যার,
ঘুরতেছে দীপায়ন, সাবেল গারো, আরেক সাইডে খেলোয়াড়েরা সবাই বসে রয়েছে।
মাদারগঞ্জ মডেল থানার সাব ইন্সপেক্টর জনাব নজরুল ইসলাম স্যারকে।
শুভগাছা চরের খেলোয়াড় দীপায়ন।
সম্মানিত দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেনাবাহিনীর টিম মঞ্চে এসে হাজির হবেন, অযথা আপনারা কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
এখন দিচ্ছেন বাংলার বাঘ ইউসুফ। ইউসুফ ইউসুফ মিলন বাজার টিমের হয়ে খেলছেন ইউসুফ।
ধন্যবাদ।
ইউসুফ তিনি একজন অনেক দক্ষ খেলোয়াড়, অনেক ভালো একটি খেলোয়াড়। ছোট মানুষ কিন্তু অনেক লাভ দিতে পারে সেই। খেলাটি হচ্ছে পয়েন্টে, এর জন্য অত ধরার কোনো আগ্রহ নেই, অত কোনো ইয়ের কোনো নেই।
খেলা বাদ তিনি না দিছে তাও খেলে।
3 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় ইউসুফ। দুই দলের জার্সি এক হওয়ার কারণে মানে কোন দল কোন পাশে কেউ বুঝতে পারতেছে না।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের
রিপন ময়মনসিংহ থেকে আগত রিপন। রিপনও একজন মোটামুটি ভালো খেলোয়াড়। রিপন তিনি ময়মনসিংহ লিগে খেলতেছে,
শোনো, এটা পয়েন্ট মানে কি জানো?
ময়মনসিংহ বিভাগীয় লিগ, সেখানে রিপন খেলতেছে।
এটা পয়েন্ট মানে অনেক কিছু।
আবার গোল দিচ্ছেন ইউসুফ। ইউসুফ
কাকে রে? তিনটে গুড়দের বিল্লার আছে, তিনটে।
তিনি অনেক দক্ষ একজন খেলোয়াড়, অনেক সুন্দর লিড দিতে পারে এবং অনেক উঁচাই লাফাতে পারে। মিলন বাজার হাডুডু একাদশের খেলোয়াড় ইউসুফ। আর এখন লিড দিচ্ছেন শুভগাছা চরের অধিনায়ক দীপায়ন। দীপায়ন তিনি আবার গোল দিচ্ছেন। ফাইনাল খেলার মঞ্চ, একটি 100 সিসি হোন্ডা আর হচ্ছে একটি ভীষণ ফ্রিজ। আপনারা যারা খেলাটা দেখতে পারেন নাই তারা পুরো খেলা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দীপায়নিক ধরবো না, দীপায়নিক ধরবো না, অন্য কাউকে ধরবো।
যে অনেক পরিমাণ দর্শক হয়েছিল মাদারগঞ্জ
দীপায়নিক ধরবো না।
দর্শক ভাইয়েরা, মাইক চালাইতে নিষেধ করছে, তারপরে একটি কথা বলতে বাধ্য হলাম মাইকটা ধরতে।
উপজেলা থানার পূর্ব পাশে তেলের পাম্পের সামনে, সেখানে অনেক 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 দর্শক হয়েছিল।
খেলা যেভাবে খেলছেন উভয় পক্ষের খেলোয়াড় বৃন্দ, এটা একটা পাতানো খেলার মতো খেলা চলছে।
ইউসুফ মিলন বাজার হাডুডু একাদশের খেলোয়াড় ইউসুফ, তিনি আবার লিড দিল।
আমাদের ম্যানেজিং কমিটি আছে, তারা কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে হাফ এন আওয়ারের পরে।
কেউ কাউরে ধরতেছে না,
প্রতি 3 সির মধ্যে একজনকে ধরতে হবে, নচেত খেলা বন্ধ করে দেবো আমরা।
অনেক সুন্দর খেলা হচ্ছে।
আপনারা পাতানো খেলা খেলবেন, বেলা ডোবার কাছাকাছি গেছে, অল্প সময়ের মধ্যে বেলা ডুববে, তখন খেলা শেষ করা যাবে না।
আবার লিড দিচ্ছেন দীপায়ন।
এই কাজ আপনারা করতে পারবেন না। আমরা হাফ এন আওয়ার পর্যন্ত দেখবো, এরপরে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করব।
দুটি রেফারি অনেক সুন্দরভাবে ম্যাচটি পরিচালনা করতেছেন।
ধন্যবাদ সবাইকে।
ডক্টর রকিবুল, সাবেক মেম্বার মামুন নাইসম্যান হিসেবে রকিবুলের সাথে সাহায্য করতেছেন। অনেক সুন্দর দীপায়ন দীপায়ন গোল দিচ্ছেন।
পালন করতেছেন বন্ধুবর ডক্টর মোহাম্মদ সোহেল রানা।
খেলাটি প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে। হাবেনারের পরে যেই হোন্ডা দেখতে পাচ্ছেন, 100 সিসি হোন্ডা এবং ট্রিস। প্রধান অতিথি সাহেব মঞ্চে বসে আছেন বাবুল বিএনপির। খেলায় হাবেনার চলতেছে। হাবেনারের ভিতরে যে প্লেয়ারগুলো যা যেভাবে মনে চায় সেট করে নিচ্ছে। এক সাইডে চোর শুভগাছা, আরেক সাইডে হচ্ছে মিলন বাজার হাডুডু একাদশ। মিলন বাজারকে আমি এগিয়ে রাখবো। মিলন বাজার তারা অনেক ভালো খেলোয়াড়, সব দলে ভালো খেলোয়াড় আছে, কিন্তু আজকে ফাইনাল পুরস্কার কপাল যার দিকে যাবে তিনি আজকে ফাইনালে বিজয়ী হবে। তুহিন তরফদার, মিলন বাজারের ক্যাপ্টেন তুহিন তরফদার লিড দিচ্ছেন।
প্লেয়ার ভাইয়েরা এরকম করে খেলাইলে কিন্তু আমরা প্রাইজ দিব না, আমরা প্রাইজ দিব না, কারণ আজকে ফাইনাল খেলার মতো খেলা হইতেছে না।
মাদারগঞ্জ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। লিড দিচ্ছেন দীপায়ন, শুভগাছা চরের অধিনায়ক দীপায়ন অনেক পর্যায়ে এগিয়ে রয়েছে। মিলন বাজার হাডুডু একাদশ তারা ফাইনালে
ম্যাচ আজকে ড্র করবো, দেখো ম্যাচ আজকে ড্র করবো।
জিতেই গিয়েছে।
হ্যাঁ, ম্যাচ ড্র করবো, দেখো
রেফারির বাঁশি দিতে দেরি, তারা অনেক এগিয়ে রয়েছে 5-1 পয়েন্টে চ্যাম্পিয়ন মিলন বাজার হাডুডু একাদশ।
কমিটি কিন্তু ভালো কি কর না কর।